শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 8 সেপ্টেম্বর, 22 ভাদ্র রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, HSLC অর্থাৎ মেট্রিক পাশে কনস্টেবল চাকরি, শূন্য পদ 39,481টি, অনলাইনে আবেদন প্রক্রিয়া শুরু। সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভঙ্গ হল SEBA এবং AHSEC board, গঠন হল ASSEB। এখন থেকে HSLC এবং HS পরীক্ষা আয়োজন করবে ASSEB। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। আগামী অক্টোবর মাসে নিযুত মইনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকবে ছাত্রীদের অ্যাকাউন্টে, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। আগামী 15 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া চাকরি পরীক্ষায় অসৎ ব্যবস্থা, নকলে ধরা পড়লে কঠোর ব্যবস্থা। মন্ত্রীর মানুষ নয়, মেধাতেই পেতে হবে চাকরি, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। রিপুন বরা ফিরলেন কংগ্রেসে, অসমে তৃণমূলে বড় ভাঙ্গন। আগামী 48 ঘন্টা অসহ্যকর গরমের সাবধান বাণী। খাজনা দেওয়ার জন্য আর যেতে হবে না মৌজাদার কার্যালয়, সার্কুল অফিসে। অক্টোবর মাস থেকে শুরু হচ্ছে মিশন বসুন্ধরা 3। আজ 5 গ্রাম সন্তোষনগর কলোনির নিখোঁজ হওয়া অজিত দাসের পচা গলা দেহ উদ্ধার তার বাড়ির পাশে। অনলাইন ট্রেডিং জালিয়াতি, রাজ্যে আজ ধৃত আরও দুইজন। চলতি বছরে একা করিমগঞ্জে ধরা পড়েছে 48 বাংলাদেশি। আবার শুরু হচ্ছে বিদেশি ধরপাকড়, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এবং শেষ খবরটি, ঠিকাদারির যোগ্যতা না থাকলে বরাকে মাছ শিকার করতে যান, চটলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ SSC ইতিমধ্যে SSD GD constable exam 2025-এর রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু করেছে। গত 5 সেপ্টেম্বর 2024 তারিখ থেকে রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। যারা আবেদন করতে চাইছেন তারা সেন্ট্রাল আর্মড পুলিশ ফোর্সের এবং SSF-এর কনস্টেবল, অসম রাইফেলসের রাইফেলম্যান ইত্যাদি পদের জন্য আবেদন জানাতে পারবেন অনলাইনে SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে ssc.gov.in, এখানে গিয়ে আবেদন জানাতে পারবেন। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া আগামী 14 অক্টোবর পর্যন্ত চালু থাকবে।
অনলাইন পেমেন্ট জমা করে দেওয়ার শেষ তারিখ হচ্ছে আগামী 15 অক্টোবর। কারেকশন উইন্ডো খোলা হবে 5 নভেম্বর এবং তা বন্ধ হবে 7 নভেম্বর। আগামী বছর অর্থাৎ 2025 সালের জানুয়ারি ফেব্রুয়ারি মাসে কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে। মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে 39,481। আবেদনকারীদের অতি অবশ্যই মেট্রিক পাশ করতে হবে, অর্থাৎ দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে আবেদনকারীদের। স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। আবেদনকারীদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে। আবেদনকারীদের জন্ম 2/1/2002-এর আগে হলে চলবে না, আর 1/1/2007-এর এই তারিখের পরে হওয়া যাবে না। জানানো হয়েছে, কম্পিউটার ভিত্তিক পরীক্ষা হবে, তার মাধ্যমেই আবেদনকারীদের মধ্যে থেকে যোগ্য প্রার্থীদের বেছে নেওয়া হবে। এই পরীক্ষায় অবজেক্টিভ টাইপের প্রশ্ন থাকবে, মোট 80টি প্রশ্ন থাকবে প্রশ্নপত্রে। প্রতিটি প্রশ্নে থাকবে 2 নম্বর। পরীক্ষা হবে 1 ঘন্টার অর্থাৎ 60 মিনিটের। ইংরেজি, বাংলা, হিন্দি সহ মোট 13টি ভাষায় পরীক্ষা হবে। আবেদনকারীদের জন্য 100 টাকা অ্যাপ্লিকেশন ফি ধার্য করা হয়েছে। তবে মহিলা, তফসিলি জাতি, তফসিলি উপজাতি, অবসরপ্রাপ্ত চাকরিজীবীদের অ্যাপ্লিকেশন ফি দিতে হবে না। অনলাইনে অ্যাপ্লিকেশন ফি জমা দিতে হবে। আগামী 15 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাওয়া চাকরি পরীক্ষা নিয়ে আজ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কঠোর সতর্কতা। চাকরি পরীক্ষায় অসৎ ব্যবস্থা, নকলে ধরা পড়লে নেওয়া হবে কঠোর ব্যবস্থা। পরীক্ষা স্বচ্ছ এবং সুন্দরভাবে হতে হবে। শীঘ্রই রাজ্য সরকার আনছে আইন। চাকরি মন্ত্রীর মানুষ নয়, মেধার ভিত্তিতে পেতে হবে চাকরি। চাকরি পরীক্ষায় অসৎ পন্থা অবলম্বন করলেই নেওয়া হবে কঠোর ব্যবস্থা। আগামী 15 সেপ্টেম্বর থেকে আরম্ভ হওয়া চাকরি পরীক্ষা স্বচ্ছ হতে হবে, নির্দেশ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে নিযুত মইনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা নিয়ে মুখ্যমন্ত্রীর ঘোষণা। আগামী অক্টোবর মাসে নিযুত মইনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা ঢুকবে ছাত্রীদের অ্যাকাউন্টে। মুখ্যমন্ত্রী জানান, ছাত্রীদের চিন্তা করতে হবে না, আগামী অক্টোবর মাসে নিযুত মইনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাবেন ছাত্রীরা। ভঙ্গ হল SEBA এবং AHSEC board. রাজ্য থেকে বিলুপ্ত হল SEBA এবং AHSEC। গঠন হল ASSEB। এখন থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা আয়োজন করবে ASSEB। সরকারের বড় ঘোষণা, বিলুপ্ত হয়েছে মাধ্যমিক শিক্ষা পরিষদ অর্থাৎ SEBA এবং অসম উচ্চতর মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ AHSEC।
SEBA এবং AHSEC-কে একত্রিত করে গঠন করা হলো অসম রাজ্যিক বিদ্যালয় পরিষদ অর্থাৎ Assam State School Education Board. এতে RC জৈনকে নবগঠিত ASSEB-র অধ্যক্ষ এবং রুক্ক গুহাই বড়ুয়াকে উপাধ্যক্ষ হিসাবে নিযুক্তি দিয়েছে সরকার। সাবধান বাণী, আগামী 48 ঘন্টায় রাজ্যে অসহ্যকর গরম। এমনিতেই রাজ্যে অসহ্যকর গরমে ভুগছেন রাজ্যবাসী। বরাক উপত্যকা সহ রাজ্যবাসী অসহ্যকর গরমে জ্বলছেন। তার উপর সাবধান বাণী দিয়েছে আবহাওয়া বিভাগ। আগামী 48 ঘন্টা রাজ্যে অসহ্যকর গরমের পূর্বাভাস। কোনো কারণ ছাড়া ঘর থেকে না বের হতে পরামর্শ। রিপুন বোরা ফিরলেন কংগ্রেসে, অসমে তৃণমূলে বড় ভাঙ্গন। আগেই তৃণমূলের রাজ্য সভাপতির পদ থেকে ইস্তফা দিয়ে দল ত্যাগের কথা জানিয়েছিলেন রিপুন বোরা। তিনি ফিরলেন কংগ্রেসে। তার সঙ্গেই তৃণমূলের অনেক নেতা নেত্রী কর্মী সমর্থকদের নিয়ে কংগ্রেসেই যোগ দিলেন। চরাইদেওয়ে আজ কংগ্রেসের বর্ধিত এক্সিকিউটিভ কমিটির বৈঠক শুরুর আগে রিপুনরা কংগ্রেসে যোগ দেন। রিপুনকে স্বাগত জানান অসমের দায়িত্বপ্রাপ্ত কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক জিতেন্দ্র সিং। বোরা বলেন, বিজেপি সরকারের অপশাসনে অসমের মানুষ বীতশ্রদ্ধ। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে কংগ্রেসকে শক্তিশালী করব। ক্ষমতাসীন জোটের দুর্নীতি, সাম্প্রদায়িকতাকে আরও বেশি করে জনসাধারণের সামনে তুলে ধরতে হবে। খাজনা দেওয়ার জন্য আর যেতে হবে না মৌজাদার কার্যালয় বা সার্কুল অফিসে। আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহ থেকে আরম্ভ হচ্ছে মিশন বসুন্ধরা 3। মিশন বসুন্ধরা 3-এ আরও বেশ কয়েকটি সুবিধা পাবেন জনগণ। আজ একথা জানিয়েছেন মন্ত্রী যোগেন মোহন। খাজনা দেওয়ার জন্য আর যেতে হবে না অফিসে। অক্টোবর মাস থেকেই শুরু হচ্ছে মিশন বসুন্ধরা। ঠিকাদারির যোগ্যতা না থাকলে বরাকে মাছ শিকার করতে যান, চটলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য, বিঁধলেন বিধায়ক মিসবাহুল ইসলাম লস্করকেও। শিলচর জয়ন্তিয়া সড়কের ভয়ঙ্কর অবস্থা নিয়ে মুখ খুললেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। বলেন, অযোগ্য ঠিকাদারদের জন্য সড়কের এমন বেহাল অবস্থা। সরকারি টাকা সঠিকভাবে ব্যবহার না করে নিজের ইচ্ছে মতো কাজ করার কারণে দুর্ভোগ পোহাচ্ছেন সাধারণ মানুষ। এদিন বরখলায় একাধিক পানীয় জল প্রকল্পের উদ্বোধন করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। প্রকল্প উদ্বোধন শেষে শিলচর জয়ন্তিয়া সড়ক সহ বরখলার একাধিক রাস্তাঘাটের ভয়ঙ্কর অবস্থা নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সাংসদ পরিমল বলেন, অযোগ্য ঠিকাদারদের জন্য রাস্তাঘাটের এমন চিত্র। সঠিকভাবে ঠিকাদারি করতে না পারলে তাদের বরাক নদীতে মাছ ধরার পরামর্শ দেন। বরাক নদী থেকে মাছ ধরলেই অনেক রোজগার করতে পারবেন। বেশিরভাগ ঠিকাদার অযোগ্য। অনলাইন ট্রেডিংয়ের নামে জালিয়াতি মামলায় সিআইডি আরও দুইজনকে গ্রেফতার করল। ধৃত অনিরাম বসুমতারি এবং মিতিঙ্গা নার্জারি দুজনই বিশ্বনাথ চারিয়ালি জেলার গহপুর মিলননগরের বাসিন্দা। এরা ওয়াইবিওয়াই অ্যাপের মাধ্যমে বিনিয়োগ জালিয়াতি করেছিলেন বলে পুলিশের মুখ্য জনসংযোগ অফিসার জানিয়েছেন। এবার শেষ খবরটি। চলতি বছরে একা করিমগঞ্জেই ধরা পড়েছে 48 বাংলাদেশি। ফের শুরু হচ্ছে বিদেশি ধরপাকড়, বললেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। 2014 সালে কেন্দ্রে বিজেপির সরকার আসা এবং পরবর্তীতে অসমে এনআরসি প্রক্রিয়া শুরুর পর সাময়িকভাবে স্থগিত হয়েছিল রাজ্যে বিদেশি শনাক্তকরণ এবং ধরপাকড়। তবে এ বছর জানুয়ারি মাস থেকে শুরু করে এখন পর্যন্ত রাজ্যে 54 জন অবৈধ বাংলাদেশিকে আটক করা হয়েছে এবং 45 জনকে ফেরত পাঠানো হয়েছে। অবৈধ বাংলাদেশিদের অনুপ্রবেশ বৃদ্ধির কথা মাথায় রেখে রাজ্য সরকার 2014 সালের স্থগিতাদেশ বাতিল করেছে এবং নতুন করে গোটা রাজ্যে বিদেশি শনাক্তকরণ এবং ধরপাকড় প্রক্রিয়া শুরু করার সিদ্ধান্ত নিয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শনিবার এই বিষয়টি জানান। এদিকে চলতি বছরের জানুয়ারি মাস থেকে শুক্রবার রাত অবধি শুধু অসমে 54 জন অবৈধ বাংলাদেশি ধরা পড়েছে। এর মধ্যে একা 48 জন করিমগঞ্জ জেলায়, চার জন বঙ্গাইগাঁও এবং একজন করে হাফলং জিআরপি এবং একজন ধুবড়ি জেলায়। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।